নমস্কার, Ranna with Riya চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো চিকেন প্যাটি। তার জন্য নিয়ে নিচ্ছি ময়দা আর তার সঙ্গে কর্নফ্লাওয়ার, একটুখানি নুন দিয়ে দেবো এর মধ্যে, আর নেব দুটো ডিম। দুটো ডিম এখানে ঢেলে দিয়ে আমি এটাকে ময়দা আর কর্নফ্লাওয়ার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর নিয়ে নেব একটু একটু করে জল। এটা দিয়ে আমি গোলা রুটি বানাবো। আর গোলা রুটি বানানোর জন্য ঠিক যতটা পাতলা করা দরকার ততটাই করব, খুব বেশিও না খুব কমও না। দেখুন অনেকটা এই রকম হবে। আমার গোলা রুটির ব্যাটারটা রেডি। এদিকে আমি কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর চিড়ে রাখা লঙ্কা। যদি ঝাল বেশি খেতে ভালো লাগে তাহলে লঙ্কাগুলো কুচি করেও দেওয়া যেতে পারে। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে আর দিয়ে দিতে হবে এর মধ্যে একটুখানি আদা বাটা, একটুখানি রসুন বাটা আর অল্প একটু নুন। এইগুলো দিয়ে আমি পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ বেশ ভালো করে ভেজে নেব। যখন পেঁয়াজটা অনেকটা লাল হয়ে আসবে তখন দিয়ে দেব একটুখানি গোলমরিচের গুঁড়ো। তারপর দেব চিকেন। চিকেনটা আমি আগে থেকে সেদ্ধ করে এই রকমভাবে ছিঁড়ে রেখেছিলাম। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়েও কিন্তু অনেকটা সময় একটু ভাজতে হবে যাতে চিকেনের মধ্যে মশলার ফ্লেভারটা ঢুকে যায়। আর একটুখানি এখানে দিয়ে দেব মিট মশলা। মিট মশলাটা দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর কিন্তু এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। ঢাকা দিয়ে ভাজার পর দেখবেন যখন লাল হয়ে যাবে তখন মনে করবেন যে ভাজা হয়ে গেছে, আর তারপরেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তাহলে আমাদের ফিলিংটা রেডি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে রাখবো আর নিয়ে নেব একটা ডিম। ডিমটার মধ্যে একটুখানি নুন আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন অনেকটা ফেটানোর পর এই রকম হবে। তো এটাকে আমি রেখে দিচ্ছি। এইবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটুখানি তেল দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি তেলটাকে। আর তারপরে এটার মধ্যে দিয়ে দেব ওই যে গোলাটা করে রেখেছিলাম সেই গোলাটা। এটা প্যানের মধ্যে দিয়ে খুব ভালো করে গোল করে দেব। ঠিক যেমনটা গোলা রুটি করার সময় আমরা করি ওই রকমভাবে গোল করে খুব হালকা করে ভেজে নেব। ওপর দিকটা যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দেব। উল্টে দেওয়ার পর তারপর আরেকটুখানি ভেজে নিয়ে এটাকে নামিয়ে নেব। নামানোর পর ফিলিংটা দেব। ফিলিংটা দিয়ে এটাকে ভাঁজ করতে হবে। ভাঁজ কেমন করে করতে হবে সেটা দেখুন, চারিদিক থেকেই ভাঁজ করতে হবে।
সুন্দর করে ভাজ করা হয়ে গেলে তারপর কিন্তু এটাকে হাতে তুলে নিয়ে খুব সাবধানে হাতে তুলে নিতে হবে এবং তারপর কিন্তু ওই ডিমের যে গোলাটা আমি বানিয়েছি সেটার মধ্যে এইভাবে ডুবিয়ে নিতে হবে। দেখে নিন, এইভাবে ডুবিয়ে আমি একটুখানি ময়দা রেখেছি বাটিতে, সেই বাটির ময়দাটার মধ্যে এটাকে আবার এই পিঠ ওই পিঠ ভরিয়ে নিতে হবে। তারপর তেলের মধ্যে এইভাবে ছেড়ে দেবেন। যেই পিঠটা খোলা থাকে সেই পিঠটাকে আগে দেবেন আর আর একটা পিঠ ওপরের থাকবে। তারপর এটাকে আমরা খুব সুন্দর করে একদম আঁচ কমিয়ে ভেজে নেব। তো এইভাবে রেডি হয়ে যাবে আমাদের চিকেন প্যাটি। খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন। কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.